হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এ তো এখানে সকাল সকাল আমি আর আমার বান্ধবী দুজনে হাঁটতে আসছি। এই কালীবাড়ির অনেক ভিডিও দিছি এর আগে। এখানে হাঁটার জন্য দারুণ একটা প্লেস। এই তো শীতের সকালবেলা হাঁটতেছি দুই বান্ধবী। আমাদের মেয়েদের যেহেতু আটটা থেকে প্রাইভেট, আটটার সময় প্রাইভেটে দিয়ে ভাবলাম এক ঘন্টা বসে থাকার চেয়ে আধা ঘন্টা হাঁটলে স্বাস্থ্যের জন্য অনেক উপকার। সকালবেলা হাঁটাহাঁটিটা আসলে সবার জন্য অনেক উপকার। সেজন্য মেয়েদের প্রাইভেটে দিয়ে আমরা দুই বান্ধবী এখানে প্রায়ই হাঁটাহাঁটি করতে আসি। তাই মাঝে মধ্যে টুকটাক ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। এই তো সকালবেলা হাঁটাহাঁটি শেষ করে এখন প্রাইভেট থেকে মেয়েদেরকে নিয়ে আমরা বাসায় চলে আসছি। বাসায় এসে তো অতি ফার্স্ট আগে বিছানা গুছাইতে হবে, কারণ দেখা যাচ্ছে যে ঘুম থেকে উঠে তো আগে বিছানাটা গুছাইতে হয়, তারপরে ঘর ঝাড়ু দিতে হয়। এটা তো সব গৃহিণীদেরই প্রতিদিনেরই কাজ। তা আমিও তার ব্যতিক্রম নয়। আমি প্রতিদিন সকালে উঠে আগে বিছানাটা ঠিক করি, কারণ বিছানা গোছানো থাকলেই মনে হয় যে ঘরের অর্ধেক কাজ হয়ে গেছে, আর খুব ভালো লাগে দেখতে। আর বিছানাটা এলোমেলো থাকলে খুবই বিরক্ত লাগে। তো সকালে যেহেতু আটটা থেকে মেয়ের প্রাইভেট ছিল, সেজন্য ঘুম থেকে উঠে মেয়েকে প্রাইভেটে নিয়ে গেছি। তো বাসায় এসে আগে বিছানাটা গুছিয়ে নিতেছি। আর শীতের দিন মানে তো কম্বল ভাঁজ করতে হবে, কাঁথা ভাঁজ করতে হবে, মশারি উঠাইতে হবে, এক গাদা কাজ বেশি। আর এখানে লাল কম্বলটা এটা আমি গায়ে দিই, আমার কাছে ভালো লাগে। আর কমফোর্টারের মধ্যে আর দেখা যাচ্ছে যে মানে গরম লাগে বেশি, তো এর জন্য বাচ্চারা এই কমফোর্টারটা গায়ে দেয়। এটা তো অনেক ওম, মানে কম্বলের চেয়েও বেশি, সেজন্য বাচ্চারা গায়ে দেয় আর আমি কম্বলটা গায়ে দিই। এর জন্য আমাকে ডবল করে ভাঁজ করতে হয়, একটা কমফোর্টার একটা কম্বল। আবার পাশের রুমে টিভি দেখে, সেখানেও দেখা যাচ্ছে যে আরেকটা কম্বল ভাঁজ করতে হয়। তো প্রতিদিন সকালে উঠে তিনটা কম্বল ভাঁজ করা, দুইটা বিছানা গুছানো, মানে এই শীতের মধ্যে আসলে এক ধরনের একটা বিরক্তকর কাজ হয়ে গেছে। কিন্তু কি আর করার, করতে তো হবেই। এর জন্য গরমের দিনটাই ভালো লাগে। দেখা যায় সকাল উঠে শুধু ঝাড়ু দিয়ে বিছানাটা ঠিক করলেই হয়ে যায়, কোনো কাঁথা ভাঁজ করতে হয় না, কম্বল ভাঁজ করতে হয় না, আর বিছানাটা পরিষ্কার থাকে। আর শীতের দিনে যতই বিছানা গুছায়, তারপরও কিছুক্ষণ পরে দেখা যায় বাচ্চারা এসে কম্বল মিলিয়ে গায়ে দেওয়া শুরু করে। দেখা যায় টিভি দেখুক বা পড়তে বসুক, যাই করুক, কম্বল পেঁচিয়ে নেবে। এটা হচ্ছে তাদের কাজ। এই জন্য বিছানাটা আসলে শীতের দিন একটু এলোমেলো থাকে বেশি। তারপর চেষ্টা করি সকালে ঘুম থেকে উঠে আগে বিছানাটা ক্লিন করার। এই তো এখানে আমি আজকে চাদরটা চেঞ্জ করে নিছি, কারণ দেখা যায় শীতের দিনে আসলে বিছানা ঘর বাড়ি সব কিছু মনে একটু বেশি নোংরা হয়, কাপড় চোপড় বেশি জমে। যাই হোক, এক দুই সপ্তাহ পর পর তো বিছানা চাদর চেঞ্জ করা উচিত। আর যেহেতু ঘরে ছোট একটা বাচ্চা আছে, ও সারাদিন মানে ফ্লোরে হাঁটাহাঁটি করে দেখায় জুতা মোজা নিয়ে একদম ডাইরেক্ট খাটে উঠে যায়, তো সেজন্য আসলে চাদরটা ঘন ঘন চেঞ্জ করা হয়। এ তো চাদরটা উঠিয়ে এখন আরেকটা চাদর বিছিয়ে নিচ্ছি। এই মিকি মাউস এই চাদরটা আমার বাচ্চার খুব পছন্দ, ছোট মেয়ের, ওর পছন্দই কেনা। এই তো চাদরটা বিছিয়ে দিচ্ছি আর কম্বলটা কমফোর্টারটা ভাঁজ করে নিচ্ছি।
সকাল উঠে আগে বিছানা গোছাতে হবে, এটা সব গৃহিণীদের কাজ। এই তো আমার রুমটা গোছানো হয়ে গেছে, এখন অন্য কাজ করব। এখানে আমি বাজারে থেকে মশলা নিয়ে আসছি, এটা হচ্ছে রাঁধুনি মশলা। এটা ধুয়ে নিছি, ধুয়ে এখন ছাদে শুকা দিয়ে আসবো। এটা শুকানো হয়ে গেলে এটাকে আবার ভাজবো, ভেজে এটা ব্লেন্ড করে নিব। এই মশলাটা আসলে গরুর মাংসতে দিলে গরুর মাংসের যে এক্সট্রা একটা গন্ধ ওইটা থাকে না, খেতে বেশ ভালো লাগে। এটা আসলে অপশনাল, অনেকে দেয় অনেকে দেয় না, কিন্তু এটা এই মশলাটা দিয়ে আমরা খাই, সেজন্য এটা একবার দেখা যাচ্ছে আড়াইশো গ্রাম এনে ফাঁকি করে নিলে বেশ কিছুদিন যায়। এর জন্য আমি মানে এটা আড়াইশো গ্রাম, ওইটা আড়াইশো গ্রাম, না সরি দুইটা মিলিয়ে হয়তো আড়াইশো গ্রাম আনছি, হ্যাঁ, আর দুইটা মিলিয়ে আড়াইশো গ্রাম গোটা সজ আর লম্বা সজ যেটাকে বলে মিষ্টি সজ, এই দুইটা মিলিয়ে ভাঙিয়ে নিব। অনেকে আবার সজের সাথেও মিক্সড করে নেয়, তো ওইটা আমি করি না, তার কারণ সজটা অনেক সময় দেখা যায় সজের ফাঁকি মাছের তরকারিতে দেওয়া হয়, আর এই মশলাটা তো মাছের তরকারিতে দিলে মাছের কোনো ফ্লেভার থাকবে না, দেখা যাবে মাংস মাংস একটা ফ্লেভার আসবো। আর এটা শুধু জাস্ট মাত্র আমি গরুর মাংসতে আমরা দিই, এটা অনেকে দেয় অনেকে দেয় না। তো এই মশলাটা দিয়ে গরুর মাংস খেলে বেশ ভালো লাগে। আমি ধুয়ে ছাদে দিয়ে আসছি। আর এখানে আজকে চিংড়ি মাছ দেয়, চিংড়িগুলো ছোট হলে তরকারি খেতে বেশ ভালো লাগে। এখানে একটু বড় চিংড়ি, চিংড়ি দিয়ে শসা আর একটা আলু দিয়ে একটু ভুনা করে দিতেছি বাচ্চাদের জন্য। আর আজকে আমি করব সবজি। বেশ কিছুদিন যাবৎ সবজি রান্না করতে চাইতেছি, কিন্তু রান্না করা হচ্ছে না। আর বাচ্চারা সবজিটা খুব একটা পছন্দ করে না, একটু একটু খায়, সেই জন্য চিংড়ি মাছটা করে দিলাম। চিংড়ি মাছটা খুব পছন্দ করে, আর আমার কাছে সবজিটা খুব ভালো লাগে। সবজি ভাত দেয় বলেন, পরোটা দেয় বলেন, মানে রুটি দেয় বলেন, যেটাতেই হোক ভালো লাগে। আর শীতের দিন মানে তো কালারফুল সবজি, সবজি ভাজি, সবজি রান্না, সবজি খিচুড়ি, মানে সব কিছুতেই সবজি বেশ ভালো লাগে। এখানে ভাতটাও ছেঁকা দিয়ে নিলাম, এখন আমি সবজিটা বসাবো। সবজি রান্নাতে আমি অতটা পারদর্শী না, খুব একটা ভালো পারি না, মোটামুটি খাওয়া চলে সেজন্য। এখানে কয়েক রকমের ফুলকপি, পাতাকপি, আর হচ্ছে আলু, সিম, আর অনেক কিছু দিয়েছি, গাজর, বরবটি, মানে আর কয়েকটা কয়েক রকমের সবজি দিয়ে এখানে পেঁয়াজ, লবণ দিয়ে দিলাম, একটু আদা রসুন বাটা। সবজিটা খেতে বেশ ভালো হয়েছিল। আমি অত ভালো পারি না, অনেক আপুদের দেখে অনেক সুন্দর করে রান্না করে, কিন্তু যতটুকু পারি আর কি খাওয়া চলে বেশ ভালোই। কিন্তু এখানে সবজিটা বসিয়ে দিলাম। আজকে বেশি কিছু রান্না করব না, চিংড়ি মাছটা আর কি ভুনা করে নিলাম, শসা দিয়ে আলু দিয়ে, আর সবজি রান্না করব দুপুরে ভাত, আর রাতের বেলা করে দেব বাচ্চাদের পরোটা। এখানে দিয়ে দিলাম রসুন। সবজিতে তো একটু রসুন, আস্তা রসুন, আস্তা শুকনা মরিচ এগুলো দিলে বেশ ভালোই লাগে।
গতকাল আমি একটা ভিডিও দিচ্ছি, ভিডিওতে আপুর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে। সবগুলো আপু ভাইয়েরা ইদানিং নতুন নতুন আপু ভাইয়া অ্যাড হচ্ছে, বেশ ভালোই লাগে। আমাকে মানে শিশির আপু বলছে যে তোমার হাতের রিংগুলো অনেক সুন্দর হয়েছে, আমাকে একটা দিয়ে দাও। হ্যাঁ আপু তুমি চলে আসো, তোমাকে একটা দিয়ে দেবো, আসো। বেশ ভালো লাগছে কমেন্টটা শুনে। সবগুলো আপুই বলছে যে জাইমা আফরিন, এই আপুটা মানে এই ব্লগ চ্যানেলের আপুটা বলছে যে হ্যাঁ আমি যে বলছি যে আগের রিংটা ছিল সাপের সলঙের মতো, তো আমার আমি তো জাস্ট এটা ফান করে কথাটা বলছি, কিন্তু এই আপুটাও বলছে যে হ্যাঁ তোমার আগেরটা সাপের সলঙের মতোই ছিল, এখনকার রিংটা বেশ সুন্দর হয়েছে। ধন্যবাদ আপু, তুমিও আমার মানে আমার মেয়ের চয়েসটাতে তোমারও সম্মতি আছে। হ্যাঁ আমার মেয়ে এটা চয়েস করে দিচ্ছে, মেয়ের পছন্দটা আমারও ভালো লাগছে। তো এইখানে আমি মশলাগুলো ছাদে থেকে নিয়ে আসছি, নিয়ে এসে একটু ভেজে নিতেছি, ভেজে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করে নিলাম। আমি আসলে প্লেন রিংগুলো পছন্দ করি, সেজন্য দাদাকে বলছিলাম যে আপনি আপনার পছন্দ মতো একটা ডিজাইন দিয়ে দিন, কিন্তু সেই ডিজাইনটা আসলে ভালো লাগেনি, মানে কেমন যেন মোটা মোটা লাগছে আর মনে হচ্ছে যে হ্যাঁ সাপের সলং। তো পরের দিন যে আমি এটা চেঞ্জ করে নিয়ে আসছি। সব আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে রিংটা দেখে। আর আমার বড় মেয়ের চয়েসটা মাশাআল্লাহ ভালো। দেখা যাচ্ছে যে মানে বড় মেয়ে যখন এটা চয়েস করে দিচ্ছে, তারপর হাতে দেওয়ার পরে দেখতেছি যে আমার যে সাথে আরও দুইটা রিং সেম হয়ে গেছে। পরে বললো যে আম্মু এটাই নিয়ে নাও, তিনটা একই রকম হয়ে গেছে, বেশ ভালো লাগবে। এতে এখানে আদা রসুন এক কেজি আদা এক কেজি রসুন এটা ব্লেন্ড করে নিলে দেখা যায় দুই কেজি হয়ে যায়, তাতে আমার দুই মাসের মতো চলে যায়, দেড় মাস কি দুই মাস এরকম যায় আর কি। শেষ হলে আবার ই করে নেবে। আসলে মেহমান আসলে বা রান্নাবান্না বেশি হলে একটু বেশি লেগে যায়, বা রান্নাবান্না কম থাকলে দেখা যায় একটু কম লাগে। এর জন্য ভাবে বলা যায় না যে এক মাস বা দুই মাস, যে কদিন যায় আর কি। অনেক আপুদের দেখে অনেক সুন্দর করে আইস বক্সে ভরে রাখে, ওটাও বেশ সুবিধা। কিন্তু আমার কাছে মনে হয় আমি এভাবে রাখলে মানে এভাবে রাখতে রাখতে আমার অভ্যস্ত হয়ে গেছে, তো এর জন্য আমি এভাবেই রাখি। অনেক আপুরা সুন্দর করে আইস বক্সে রাখে, দেখতে বেশ ভালো লাগে আর খুব ঝামেলাবিহীন মনে হয় যে ঝটপট দেওয়া যায়। আর এখানে তো আমি যে বড় বক্সে করে যে ঢিপে রাখবো, দেখা যাচ্ছে যে আমার ছোটোটা শেষ হয়ে গেলে এটা আমার কিছুক্ষণ আগে বের করে রাখতে হবে। তারপর আমি আবার ছোটোটার মধ্যে এই ছোটোটা রাখবো নর্মালে আর বড়টা রাখবো ঢিপে, আর বাকি যেটুকু রয়েছে ওটুকু আলাদা একটা ছোটো বক্সে ভরে রাখবো। এ তো এক কেজি এক কেজি দুই কেজি আদা রসুন দেখা যাবে দেড় মাস কি দুই মাস এরকম যাবে। আর এখানে মুরগির বুকের অংশ মানে আমি রেখে দিতাম, বুকের অংশ তো আসলে বাচ্চারা খায় না, মুরগির হাড় মানে মুরগির হাড় এগুলো বেশি পছন্দ করে। বুকের মাংসগুলো রেখে দিয়ে ওইটা দিয়ে সন্ধ্যার সময় একটু পিঠা বানিয়ে দিলাম, মাংস পিঠা। এটা সন্ধ্যা হলেই নাস্তা কি খাবো কি খাবো প্রতিদিনের একটা ঝামেলা নাস্তার জন্য, এর জন্য এইভাবে এখন ঢিপ করে রেখে দেবো, যখন তখন বের করে বাচ্চাদের ভেজে দেওয়া যাবে সন্ধ্যার নাস্তা। এখানে মাংস পিঠা বানিয়ে রাখলাম আর কি মুরগির বুকের অংশ দিয়ে। বানানোটার আসলে ভিডিও করা হয় নাই, আমার জায়ের আমার সাথে বানিয়ে দিচ্ছে, ভিডিও করতে মনেও ছিল না। পরে ভাবলাম যে এখন একটু আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি মানে ফ্রিজে রেখে দেবো আর কি, ডিপ ফ্রিজে।
অনেকদিন আর কি সন্ধ্যার নাস্তায় রোল পিঠা, মাংস পিঠা, পাটিসাপটা পিঠা এগুলো আমি বানিয়ে ঢিপ করে রেখে দিই, যে যখন তখন নাস্তা দেওয়া যায় এক একদিন এক একটা। এক নুডলস তার প্রতিদিন খাওয়া যায় না, একদিন মাংস পিঠা, একদিন পাটিসাপটা বা একদিন রোল পিঠা, একদিন নুডলস, এভাবে ঘরে ঘরে সপ্তাহের আগে খাওয়া হয় বাচ্চাদের। আর চা নাস্তা তো আছেই, চা বিস্কিট। আর এখানে দেখেন ছোটো বুড়িটা তার ছোটো আপুকে ডাকে তুলতেছে ঘুমে থেকে। আমার ছোটো মেয়েটা এমনি শুয়ে আছিল কম্বল মোড়া দিয়ে, সেখানে আমার বুড়িমাটা এসে বলতেছে আপু উঠো, আপু উঠো, এটা বলে তাকে ডাকতেছে। এটা আমার কি বড় মেয়ে ভিডিও করছে, ভাবলাম আমাদের সাথে একটু শেয়ার করি। আর দেখেন আমার বুড়িমাটা মোবাইলটা নিয়ে এসে নিজে নিজে ভিডিও করতেছে, তাকে কিভাবে দেখা যাইতেছে এটুকু আর আমি কাটি নাই, জাস্ট আপনাদের সাথে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।